ফ্লার সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা ওকে, স্ন্যাপ বাটন না?
জি, প্রতিটি স্ন্যাপ বাটন।
ও আচ্ছা, চমৎকার, অসাধারণ, একদম নিখুঁত।
জি জি, প্রতিটা ডিজাইনের আপনার 6টার উপরে কালার হবে।
6টার উপর কালার আছে।
জি, 40 সাইজ যেগুলো, ওগুলো হচ্ছে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু।
আচ্ছা, 500 টাকা, মানে বেস্ট কোয়ালিটি।
জি জি, Best quality.
আচ্ছা
আর বাচ্চা যেটা, ওটা 250 টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স এটা এখন বানানো হচ্ছে?
এটা হচ্ছে চায়না ফেব্রিক।
China fabrics.
জি জি জি, এটা 70% কাজ হয়ে গেছে।
ও সেই সুন্দর। আচ্ছা, 70% কাজ হয়ে গেছে। আচ্ছা, ও
জি, এই হচ্ছে আমাদের লোগো, এই হচ্ছে আমাদের কোম্পানির নাম।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
না না, এখন আয়রন হয়নি, এগুলা সুতা টুতাই করে কমপ্লিট করছে এখনো।
আয়রন হয়নি। আচ্ছা, মানে এখনো কিছু কাজ করা হয়নি এগুলো।
জি জি জি,
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে ফ্যাক্টরি পাঞ্জাবি ফ্যাক্টরিতে চলে আসলাম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পাঞ্জাবি নিতে চান কম খরচে কম প্রাইজে, তারা কিন্তু একদম স্পেশাল ভিডিও অনেকে চান মাদার হোলসেলার ফ্যাক্টরি সহ ভিডিও। কেমন আমরা সুইং সিস্টেমটা দেখানোর চেষ্টা করি আর কোয়ালিটির দিক থেকে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে আমরা সেটা দেখানোর চেষ্টা করি। দেখেন একদম কম প্রাইজে কিন্তু এগুলো নিতে পারবেন। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। কোয়ালিটির দিক থেকে কতটুকু প্রায়োরিটি দিচ্ছেন আপনারা?
100% ইনশাল্লাহ, ইনশাল্লাহ 100%।
100%। আচ্ছা, কত টাকা থেকে পাঞ্জাবির কালেকশনগুলো আজকে থাকবে ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন রেট হচ্ছে 550 টাকা।
550 টাকা, মানে ভালোটাও।
জি, আমাদের এখানে 550 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স এটা এখন বানানো হচ্ছে?
এটা হচ্ছে চায়না ফেব্রিক।
China fabrics.
জি জি
ও সেই সুন্দর কিন্তু ফ্যাব্রিক্সটা দেখেন, অসাধারণ কিন্তু ফ্যাব্রিক্স। আচ্ছা, এ পাশে তো আপনার এমব্রয়ডারি সেকশনও আছে না?
জি, আমার নিজস্ব, সবই নিজস্ব।
সব নিজস্ব।
জি, এই আমাদের মুজাদ্দেদ গার্মেন্টসের সবকিছু নিজস্ব।
ও আচ্ছা, নিজস্ব, সবকিছু নিজস্ব না।
জি
আচ্ছা আচ্ছা, এই পাশে আমরা একটু ফ্যাব্রিক্স এটি দেখবো। আসেন, এটা তো অলরেডি অনেকখানি কাজ মানে শেষ হয়ে গেছে না?
অবশ্যই। জি জি, এটা 70% কাজ হয়ে গেছে।
আচ্ছা, 70% কাজ হয়ে গেছে। আচ্ছা, ও
জি, এই হচ্ছে আমাদের লোগো, এই হচ্ছে আমাদের কোম্পানির নাম।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু, সেই সুন্দর কিন্তু একটা কাজ দেওয়া হয়েছে না?
জি, এটা আমাদের নিজস্ব এমব্রয়ডারি।
আচ্ছা, এটা এমব্রয়ডারি হয়ে চলে আসছে এখানে।
জি জি, এমব্রয়ডারি সেকশন আছে ওখানে, এটাও নিয়ে যাবেন আপনারা, দেখবেন।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ চমৎকার কিন্তু দেখেন। আচ্ছা, এখানে তো এটা কাজ হয়ে গেছে না?
জি, এগুলো কাজ হয়ে আসছে আর কি।
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা ভাই, এই পাশে আমরা একটু দেখবো, এখানে প্রস্তুত হচ্ছে, মানে ফিনিশ গুটি এরিয়াতে চলে আসছে না?
কি হচ্ছে? জি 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 জি,
ও, আর এটা কি আয়রন হয়নি না?
না না, এগুলো আয়রন হয়নি, এগুলা সুতা টুতাই করে কমপ্লিট করছে এখনো।
আয়রন হয়নি। আচ্ছা, মানে এখনো কিছু কাজ করা হয়নি এগুলো।
জি জি জি,
আচ্ছা, এখানে মানে কতটা কালার এখন আপাতত এখানে আছে ভাই?
অনেক অগণিত মাল আছে, অগণিত ডিজাইন আছে আমাদের কাছে, প্রায় 1000-এর উপর ডিজাইন পাবে।
আচ্ছা আচ্ছা, 1000-এর উপরে ডিজাইন।
জি, কারণ আমাদের নিজস্ব।
আচ্ছা, নিজস্ব। এখানে এগুলোকে ফ্যাব্রিক সব কাটা,
জি জি জি, এগুলো কাটা, ওটা হচ্ছে থান রাখা।
এখানে থান রাখা আছে।
জি জি জি,
আচ্ছা ভাই, স্টকটা আমরা দেখাবো। স্টক কই আছে ভাই?
অবশ্যই। এই যে এটা হচ্ছে আমাদের স্টক রুম।
আচ্ছা, স্টক রুম আমরা দেখানোর চেষ্টা করি।
জি
শোরুম তো আছেই, তারপর স্টক এত করে ফেলছেন।
জি, এখানে
ও আচ্ছা, একদম হিউজ পরিমাণ কিন্তু স্টক দেখেন। এগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
যেখানে শোরুম আছে শোরুম থেকে দেখানোর চেষ্টা করে, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন চলে আসছে ভাই। তাহলে আমরা সরাসরি চলে যাই আমাদের শোরুম থেকে, আমরা কালেকশন দেখি হাউস থেকে নাকি?
অবশ্যই।
ওকে প্রিয় দর্শক, আমরা কিন্তু মোজাদ্দেদ কিন্তু গার্মেন্টসে চলে আসলাম সরাসরি। এখানে দেখেন হাউসে এত পরিমাণ কিন্তু প্রোডাক্ট চলে আসছে ভাই, কিন্তু এখানে অলরেডি স্যাম্পল কিছু নিয়ে বসে আছে। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আমরা ফ্যাক্টরিতে দেখে আসলাম ভাই। এতক্ষণ কিন্তু আমরা ফ্যাক্টরিতে ছিলাম, এখন এখানে তো ভাই প্রচুর মাল একদম ভরে ফেলছেন ভাই।
জি
ভাই এখানে তো স্যাম্পল রাখছেন তাই তো ভাই?
জি,
আচ্ছা, এটা কি কাপড় দিয়ে বানানো ভাই?
এটা হচ্ছে আপনার অরিজিনাল সুতি কাপড় দিয়ে তৈরি করা, সুতি ফেব্রিক।
আচ্ছা, এরকম বোর্ড পলি থাকবে না ভাই?
জি, বোর্ড পলি বক্স সবই থাকবে। এটা আমি খুলে দেখাম।
আচ্ছা, বক্সও থাকবে।
জি জি
আচ্ছা, সুন্দর সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
জি জি জি, এটা ফ্লাওয়ার সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা ওকে, স্ন্যাপ বাটন না?
জি, প্রতিটি স্ন্যাপ বাটন।
ও আচ্ছা, চমৎকার কিন্তু।
জি,
এরকম ডিজাইন কতটা আছে ভাই?
আমাদের ইউজ পরিমাণ ডিজাইন আছে, কারণ নিজস্ব সবকিছু যেটি সুন্দর লাগে ওইটি করা।
আচ্ছা আচ্ছা রাইট ভাই, সাইজ কত থেকে শুরু করছেন?
এটা আপনার 48 থেকে একেবারে 16 পর্যন্ত, 48 থেকে 16 পর্যন্ত।
48 থেকে 16।
জি
আচ্ছা, ও চমৎকার কিন্তু, একদম নিজস্ব লেভেলটা তাই তো?
জি জি, এটা আমাদের নিজস্ব লেভেল, মুজাদ্দেদ গার্মেন্টস, মুজাদ্দেদ পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, মোজাদ্দেদ পাঞ্জাবি। আচ্ছা ওকে ভাই, এখানে এরকম কি বক্স থাকবে?
জি, এটা হচ্ছে আপনার, জি জি, এরকম বক্স থাকবে।
এটার সাথে কি বক্স থাকবে যেটা দেখালেন?
প্রতিটার সাথেই বক্স থাকবে।
আচ্ছা, তারপর একটা কাপাতা।
আর এটা হচ্ছে কাপাতা ছাড়া, আর এগুলো হচ্ছে কাপাতা।
আচ্ছা
আমাদের প্রতিটা,
আচ্ছা, আমরা একটু এখান থেকে দেখে দেখেন সুন্দর ডিজাইন করা কিন্তু অসাধারণ, একদম নিখুঁত।
জি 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 জি
আচ্ছা, এটা কাফাতা না?
জি জি, এটা হচ্ছে কাপাতা।
আচ্ছা,
এগুলো কাপাতা আরো অনেক অনেক ডিজাইন আছে, যা এই যে এটাও কাপাতা।
ও আচ্ছা, চমৎকার কিন্তু ব্ল্যাকের মধ্যে। আচ্ছা,
জি জি, ব্ল্যাক, প্রতিটা ডিজাইনের আপনার 6টার উপরে কালার হবে।
6টার উপর কালার আছে।
জি
আচ্ছা, আসলে বেশি কালার তো দেখানো যাচ্ছে, যদি কেউ আপনাকে ফোন দেয় এই কালারগুলো দেখার জন্য, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি পিকচার পাঠিয়ে দিতে পারবেন না?
জি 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 জি
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন দিতে পারেন ভাই?
জি জি, দেওয়া যাবে।
আচ্ছা, তারপর আমরা একটা কালার দেখি আর একটা, এরকম স্মার্ট কিন্তু বক্স তাই তো?
জি জি,
সেই সুন্দর অ্যালুমিনিয়ামের সেই দেখেন বক্সটা, সেই সুন্দর লাগছে। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে কি বক্স থাকবে?
জি জি, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে বক্স আছে।
আচ্ছা, এটা তো আপনার নিজের?
জি,
ও আচ্ছা, না, মোজাদ্দেদ গার্মেন্টস, চমৎকার কিন্তু ভাই। তারপর একটা দেখি।
প্রতিটাই এটাও কাপাতা। আর
ও আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর কাপড়টা কিন্তু সে অসাধারণ। এটা কি কাপড় ভাই? এটা ইন্ডিয়ান?
জি জি, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, এখন তো ইন্ডিয়ান বলাই যায় না, বাট এটা ইন্ডিয়ান ফেব্রিক্স সত্যি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর।
জি জি, আর
আচ্ছা, তারপর এটা দেখি ভাই। ভাই 3 পিসে বিলিশটা থাকবে?
এরকম আমাদের, জি, এগুলো অনেক, এরকম অনেক কালেকশন আছে যা দেখানো যাচ্ছে না এখন, সম্ভব না, এটা আসলে দেখানো যাবে তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দোকানে আসলে কিন্তু দেখানো যাবে।
জি,
আর আচ্ছা, তারপরে কিন্তু ভাই যদি কেউ অর্ডার করতে চায় এখান থেকে কুরিয়ার বা কন্ডিশনে, মানে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা ভাই?
মানে
জি জি, যদি কুরিয়া বা ই করতে চাই তাহলে কোনো অ্যাডভান্স লাগবে না, কারণ ওটা তো কুরিয়াতেই যাবে।
কুরিয়াতে যাবে, তাই তো?
জি জি,
আচ্ছা, মানে কয় পিস অর্ডার করতে হবে ভাই একটু বলে দেন আমাদের।
সর্বনিম্ন 30 পিস।
30 পিস অর্ডার করতে হবে।
জি,
আচ্ছা, মানে কত টাকা থেকে শুরু আবার একটু বলে দেন আমাদের দর্শকের জন্য, মানে পাঞ্জাবি কালেকশন কত টাকা থেকে শুরু?
মানে সাইজ অনুযায়ী, যেমন 40 সাইজ যেগুলো, ওগুলো হচ্ছে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু।
500 টাকা, মানে বেস্ট কোয়ালিটি।
জি জি, বেশ কোয়ালিটি।
আচ্ছা,
আর বাচ্চা যেটা, ওটা 250 টাকা থেকে শুরু, 16 সাইজ।
250। বাচ্চা কালেকশন আছে
জি, 16 থেকে শুরু 48 পর্যন্ত।
16 থেকে শুরু 48 পর্যন্ত আছে।
জি, এই যে এগুলো যেমন 16 সাইজের, এই যেগুলো হচ্ছে 16 সাইজের, এটারই আপনার বড়টা পাবে আবার
আচ্ছা হ্যাঁ, 16। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের মধ্যে কতটা কালার আছে ভাই?
অগণিত। এই যে বড়টা সেম কালার এই বাচ্চা পাবে, মানে বাপের সাথেই ছেলে মিলানো আর কি, একেবারে কাপড়।
আচ্ছা, ও সেম কালারের বাচ্চা আমার। আচ্ছা, বাপের সাথে ছেলে মেলানো। আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর।
জি জি
প্রিয় দর্শক, যারা আসলে আসতে চান এই হাউসে আসলে কিন্তু নিজস্ব প্রস্তুত করে কেমন একটা প্রতিষ্ঠান থেকে কিন্তু আমরা কালেকশন দেখানোর চেষ্টা করলাম। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আরেকটা কথা বলি ভাই, এক পিস দুই পিস দেন কিনা?
জি না, খুচরা বিক্রি হয় না আমাদের।
খুচরা বিক্রি হয় না। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকে আপনি কমেন্টস করেন এক পিস বা দুই পিস, বাইকদের একটু বিরক্ত লাগে, কারণ যে বাইরে কিন্তু মাদার হোলসেলার। ভাই আপনাকে ধন্যবাদ ভাই অসংখ্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।